তুই কোন সালে লাশ সাহেবের বেটা রে তুই রে? হ্যাঁ, তোরা কি করবো তোরে?
বড় না বউ করে বিয়া করে।
কি
কে করলে এত সুন্দর কাম করে মোর গুয়া ফাটি যাচ্ছে, চোখ ফুললি যাচ্ছে।
সে তো রোদ গরমে কাম করা কিন্তু ঢালাই ছুটি গেল মোর কালাই। আকাশের মাগাই কোন আছে গাই?
কি হয়েছে তে?
এত রোদ গরমে কালাই করে আসনু মুই। মোর আলসি বেটাটা কি করছে তে?
বেটাটা মনে হয় ঘরে শুতে আছে।
এখনো ছুটি আছে শালা বুড়া গাদ্দা সোরটা বেটা। এই আছে ওটা। এই
হুম, মোক ডাকাই না তো হুঙ্কা আমার হাত
কি রে ঘুম ছুটে না তোর? ইয়ে কয়টা বাজে? চারটা বেলা বাজে গেছে, তাও তুই এখনো ঘুমাচ্ছি? তুই কোন সালে লাশ সাহেবের বেটা রে তুই রে? হ্যাঁ, এখনো ঘুমাচ্ছি তোর ঘুম ছুটে না, চারটা বাজে কাম করে আসনু মুই ঢালাই।
বাবা মুই যদি আজকে যদি লাস্ট বেটা হই না তো মোর বাড়িতে আজকে ফ্রিজ থাকলে একটা এসি লাগাই দিল, আরো আরামসে ঘুমাই দিল জানিস। এরকম টাকাই আমি লাস্ট বেটা যা বড় না বউ করে বিয়া করিম আসি থাকিম।
তোরা কি করবো না তোরে? বউ নেই শুধু খাবার তুই।
হ্যাঁ
চ কালকে থেকে তোর চ কাজ চ, কাল তো কাজে লাগা দিম।
নে মুই কাজ টাজ করতে পারিম না ওলা।
কাজ করো তোর বউ বসু বউ বসিম কি বসিম
তুই বাঁচে আছিস না মোর বাপ থাকতে মুই কেন কাম করি না?
খাবো আছে খাই খালি বসে বসে খাবে শুধু তুই উল্টিবে। খালি কাজ চ না তোর খাওয়া দাওয়া বন্ধ, হোটেল বন্ধ।
লাস্টে তোর বেটা কাম করার কথা বলতো তুই বাবা তুই কয়টা কাম করিস বাবা?
কালকে যখন না আসি কাজ তো
আমার সঙ্গে তো সিনেমা উঠাচ্ছিস তুই কত? তুই পাঁচ টাকা মহিলা দশ টাকা দাঁড়িয়ে তো
বেটা আমার কি করে খাবে? কি করছিস হারা দাঁড়াই না তুই? দাঁড়া দাঁড়ায়
দাঁড়ায় আছিস কি করছিস?
চ কাজ চ চ কি চ কাম চ। আর কাম নাই কাজ নেই, খালি আর আমাদের শুধু থাকছে আর খাচ্ছে খালি।
মাটিলা কোড়া হয়েছে একদম, জল বৃষ্টি নাই এখানে, রোদে রোদ, দুর্গা পূজা পালাই গেল তাও খালি জল বৃষ্টি নাই।
দেখ দেখ কত সুন্দর কাম করছে দেখ তোর মতো।
কে করলে এত সুন্দর কাম করে মোর গুয়া ফাটি যাচ্ছে, চোখ ফুললি যাচ্ছে। কাম করবা ইচ্ছি কাম দুই দিনে ঘুরি পালাবো বাড়ি।
তোর মালিক করে আমার বাড়ি ঢুকাম।
কুড়ে ঢুকাবো ঢুকা বের মুখ কি করছি
বাবা কোনা ঢুকার কথা কয়?
কাজত কাজত লেবার কাজত ঢুকার কথা কইছু, কোনা ফের ঢুকার কথা কইছু?
কোন ফের কাজে ঢুকুতে ও তোর বেটা ঢুকাবো?
মোর বেটা ঢুকাম।
যে ওটা ছেচরা চোদা মালিক দুই মাস ধরে মোক বেতনই দেয়নি, আর তোর তোর বেটা ঢুকাবো তুই? দেখ ওনা গাছতলা দেখ, দারু খায় মনে পড়ি আছে।
মুই কিন্তু এরকম কাম করিম না কিন্তু বাবা, এরকম ছেঁচা লাগা মালিক এরকম কাম করিম না।
কি
মুই বোতল কুড়ানোর কাম দে তাও আমার চলবে।
কাম না করে তোকে বাড়ি থেকে বার করে দিন তুমি। তাহলে সে খাবো
তোমরা কি করছিস না রে? হ্যাঁ, তোর কাম বাদ দেবে না রে না।
আরে মালিক চলে আইসি, কি করবেন কও?
হ্যাঁ, কি হইছে? কি হইছে?
এ পর্দা মোর বেটার কামও ঢুকাম, তে কাম নিবেন তে?
হ্যাঁ, কাম করে পারবে তো?
হ্যাঁ পারবে পারবে, ভালো পারবে।
ফের কাম করে পারবো? হ্যাঁ ঠিক আছে, কালকা থেকে তাহলে কাম চলে আসিস।
তোর ভালো যেটু আজকে তুই কাম করবই না, সম্মান দিব আর ভালো মতো কাম করবই না, বুঝা পাইছি?
ভালো না ঢেমনার পাল, সালা দু মাস ধরে কাম করছে, সালা টাকাই দেয় না সালা। ঢুকে তুইও মজা পাবো।
থাক তাহলে বেটা, মুই তাহলে বাড়ির দিন ভালো মতো কাম করিস আর মালিকের কথা শুনিস। হ্যাঁ যা থাক।
ঠিক আছে।
চো তাহলে কাম করে পারবো তো? হ্যাঁ চো। ওক একদিনের মধ্যে কাম শিখাই দিব, আর যদি কাম না শিখা পারে তো পাঁচ দিব।
ঠিক আছে
হ্যাঁ, তোর ভরসা ছাড় দিয়া কেন, কাম শিখাই দিব, আর আমাকে বিশ্বাস করে দিছে।
ঠিক আছে ঠিক আছে, দে ধর কোদালটা ধর, কেমন দেখু পারছি কাম।
হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে আজকে দেখাবো আমাদের টিটি রয় সেটার ইউটিউব চ্যানেলের যে মেম্বার। তো ভিডিও কেন আসে না আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা জানো? ওই ছেলেটার মোবাইল ভেঙে গেছে, ক্যামেরা ট্যামেরা নাই, আর ইউটিউব চ্যানেল পাসওয়ার্ড সব ভুলে গেছে। তো আশা করে তোমাদেরকে দেখাবো আমরা আরও ইউনিক ইউনিক ভিডিও চলে আসবে তোমাদের আমাদের ইউটিউব চ্যানেলে।
Bye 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 bye.
দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে, সবাই দেখতে আসছে গ্রামের। তো এই যে
কেমন আলা
দেখো একবার মুখটা দেখাও, টিটি রয় সেটার মেম্বার মুখটা দেখাও একবার,
কি তো
দাঁড়াও। এই যে
কাম করে আমার শেষ জীবন, কি বলবো আর
আর ভিডিও ভিডিও আপলোডের ব্যাপারে কিছু কয়েক,
বলবো আমার মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, আর কি বলবো। তো মোবাইল নতুন মোবাইল নিতে যাবো আজকে,
কোন মোবাইল নেবো ওটা শেয়ার কর।
ভিভো।
ভিভো কি ভালো রেখো। তো ঠিক আছে, যা নিবে নিবে মোবাইল, ফোর কে ভিডিওওয়ালা নিবে মোবাইল।
ভাই।
তো আশা করে তোমাদেরকে ভিডিও আপলোড করে দেখাবো আমরা আর কিছুদিনের ভিতরেই। তো তোমরা সবাই যেরকম আগের মতো সাপোর্ট করেছো, এখনও ওরকমই সাপোর্ট করার ইচ্ছা চেষ্টা করবে। একটু কথাটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তোমাদের সাথে দেখা হচ্ছে আগের ব্লগে।